নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমাদের যখন তখন বা যে কোনো যজমানের ঘরে, যে কোনো স্থানে, যে কোনো যে কোনো পূজা বাসরে প্রয়োজন হতে পারে। আমরা এটা জানি যে যারা অভিজ্ঞ ব্যক্তি তারা জানেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও না, আমার উদ্দেশ্য তাদেরই যারা নবাগত, আগামী দিনে যারা এরকম কোনো পাঠাদি কর্মে যাবেন বা শ্রাদ্ধাদি কর্মে যাবেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। এছাড়াও এমন ঠাকুরমশাই আছেন, বহুদিন ধরে কাজ করছেন, সে যে কোনো পাড়াই আছেন, যে আপনি সহজেই অনুমান করতে পারেন যে তারা এই বিষয়গুলো যেগুলো জানেন না বলে অনেক বিষয় তারা এড়িয়ে যান, একদম নির্ঘাত জানেন না বলে এড়িয়ে যান, বা সময় লাগবে এসব ঝামেলা করতে যান না। শ্রাদ্ধ বাসরে যারা যেভাবে পারেন ক্ষমতার মধ্যে তারা সেভাবে জোগাড় করেন। তারপর দেখা যায় তারা পাঁচজন কিংবা তিনজন কিংবা সাতজন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করেছেন বা বলবেন বলে ঠিক করেছেন, তাদের একটা একটা আধার দেওয়ার ব্যবস্থা করেন। সে কারো পেতলের হোক, কাঁসার হোক বা স্টিলের হোক, একটা আধার দেন, একটা ছোটো পাতলা গীতা দেন, একটা পৈতা দেন, একটা ফল দেন, একটা ধেনুপুচ্ছ দেন। আর কেউ বা এখনও দেখা যায় অনেক ক্ষেত্রে এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, কেউ পাঁচশো এক টাকা, যাই হোক এ বিষয়ে আমার আলোচনা নয়। ব্যাপারটা হচ্ছে ওই যে বরণের পাটটা তারা এগিয়ে যান, এটা প্রায় কি বলবো নিরানব্বই শতাংশ জায়গায়, আমি হলফ করে বলতে পারি নিরানব্বই শতাংশ জায়গায় এই পাঠাদি কর্ম হলে শ্রাদ্ধ বাসর থাকলে তো গীতাপাঠ মাস, গীতাপাঠ হবেই। তাই সেখানে গীতা পাঠককে একটা বরণ করিয়ে দেওয়ার ব্যবস্থা ব্যাপারটা থাকে ঠাকুরমশাইয়ের, সেটা হয় না। পূজার পাঠের সময় যখন গীতা পাঠ হবে তখন ঠাকুরমশাইকে বড় জোর যিনি গীতা পাঠ করবেন তাকে একটু বড় জোর একটা জলচকি পেতে পাঁচটা ফল বা একটা ভুজি দিয়ে একটা কাপড় দিয়ে বড় জোর একটু সাজিয়ে দেন ঠাকুরমশাইয়ের অ্যাসিস্ট্যান্ট। এটা দেখা যায়, আপনারাও দেখেন, প্রতি মুহূর্তে দেখেন। কিন্তু যিনি গীতা পাঠ করবেন তিনি তার গীতাটা নিয়ে যথাস্থানে চলে যান, সেখানে কোনো গীতা পাঠের বরণবাক্যের সংকল্প তো হয় না। তাছাড়া যে সমস্ত ব্রাহ্মণরা ভোজনে আসবেন যা বা ভোজনের জন্য যে সমস্ত ব্রাহ্মণকে বলা হয়েছে তাদের যে গীতা দানের ব্যাপারটি, সেই গীতা সকল যা যা দান করবেন গৃহকর্তা, সেই সব দানের যে একটা অর্চনা আছে সেগুলো করান না। এটা আমি হলফ করে বলতে পারি, আপনারাও জানেন। কারণ আমি নিরানব্বই শতাংশ আমি দেখি না এগুলো এখন। দেখেছিলাম একটা সময়, এখন দেখি না। তা যাই হোক, সব আসরে তো আর আমি ঘুরে বেড়াই না, সব আসরে আমি যাইও না। সুতরাং আমি আমার যে সারাউন্ডিং দিয়ে দেখি বা আমি যে সমস্ত জায়গায় আশেপাশে বা নিমন্ত্রিত থাকি বা দেখতে যে এইসবের কোনো পার্ট নেই। তা যাই হোক, আজ তাহলে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, বিষয়টি হচ্ছে পাঠের স্বস্তিবাচন ও সংকল্প। সেটা বিরাট পাঠ হতে পারে, সেটা রামায়ণের অংশ থেকে পাঠ হতে পারে, ভাগবত পুরাণ থেকে পাঠ হতে পারে, বা গীতার পাঠও হতে পারে, হ্যাঁ, বা বিরাট পর্ব পাঠ হতে পারে। তা যাই হোক, যে যে কোনো পাঠেই পাঠই করুন না কেন, তার একটা স্বস্তিবাচন আছে, তার একটা সংকল্প আছে। তাহলে আমি যদি গীতা পাঠ করি বা আপনি যদি গীতা পাঠ করেন, তাহলে যেটা শুরু করতে হবে স্বস্তিবাচন নমঃ কর্তব্যে অস্মিন গীতোপনিষদ, মানে গীতাযুক্ত উপনিষদ, গীতোপনিষদ পাঠকর্মণি নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু। এই যে স্বস্তি দিয়ে শুরু করলাম, এটা হচ্ছে অব্রাহ্মণ ক্ষেত্রে, এটা হচ্ছে শূদ্রপক্ষে স্বস্তিবাচনটা এটাই। এটা করবেন নমঃ কর্তব্যে অস্মিন গীতোপনিষদ পাঠকর্মণি নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভবন্ত ব্রুবন্তু। তারপরে ব্রাহ্মণরা বলবেন ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এবার স্বস্তি সূক্ত পাঠ, স্বস্তি সূক্ত পাঠ করবেন ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাহ স্বস্তি ন পুষা বিশ্ববেদাহ স্বস্তি ন স্ত্রাক্ষ স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির দধাতু। ওং গণনান্তা গণপতি গুম হবামহে প্রিয়নান্তা প্রিয়পতি গুম হবামহে নিধিনান্তিয়া নিধিপতি গুম হবামহে বসবামা। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। হাতের যে চালটা তিনবারে কোনো তাম্রপাত্রে ফেলতে হবে। এবারে সাক্ষ্যমন্ত্র পাঠ করবেন। সাক্ষ্যমন্ত্র তিনি পাঠ করবেন? যিনি শ্রাদ্ধকর্তা তিনি করবেন, যিনি এই বরণ করবার জন্য তিনি যিনি রেডিও বসে আছেন তিনি করবেন। নম সূর্য সমযম কাল সন্ধে ভূতান্যহাস খপা পবন দিকপতি ভূমিরাকাশং পবন দিকপতি ভূমিরাকাশং খচরা মরা ব্রাহ্মং শাসনমাস্থায় কল্পদ্যামিহ সন্নিধিম।
এটা হচ্ছে সাক্ষ্য মন্ত্র। প্রথমে বললাম স্বস্তিবাচন, এটা অব্রাহ্মণ ক্ষেত্রে স্বস্তি সূক্ত, তারপর সাক্ষ্য মন্ত্র, এটা হচ্ছে বিধি ব্যবস্থা। তারপরে যেটা আপনি গীতা পাঠ করবেন তার তো সংকল্প আছে, তাই সংকল্প করতে হবে অবশ্যই। ঠাকুরমশাই সেটাই করাবেন যেটা আমি বলবো, যদি ভালো লাগে। বিষ্ণুর নম, শ্রী বিষ্ণুর নমদ্য, মাস উল্লেখ করতে হবে, শ্রাদ্ধবাসন, মুখ্য চান্দ্রটা দেখে নেবেন, মুখ্য চান্দ্র গৌণচন্দ্র এগুলো দেখে নিতে হয়। শ্রী বিষ্ণুর নমদ্য মাস উল্লেখ করে পক্ষ উল্লেখ করবেন, শুক্লপক্ষ হলে শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষ হলে কৃষ্ণপক্ষে। তিথি উল্লেখ করতে হবে অমুক তিথৌ, যিনি গত হয়েছেন যদি পুরুষ হন তাহলে অমুক গোত্রস্য, ধরুন আলম আলিম্মান গোত্র, আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য, ধরুন নাম হচ্ছে রতন, রতন দাসস্য। যদি মহিলা হন, অব্রাহ্মণ মহিলা হন, তাহলে আলম্বায়ন গোত্রায়া প্রেতায়া, ধরুন নাম হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী দাস্যা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি। আবার অমুক গোত্রস্য মানে ধরুন আলম্বায়ন, যখন যা যার যখন যে গোত্রটা হবে, আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য, ধরুন নাম হচ্ছেন যিনি গত হয়েছেন রতন, রতন দাসস্য প্রেতলোক পরিত্যাগপূর্বক বিষ্ণুলোক গমন সহিত রাধা কৃষ্ণস্য রাতুল চরণ যুগল প্রাপ্তিকাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়নাভিধান, শ্রীকৃষ্ণ দ্বৈপায়নাভিধান মহর্ষি বেদব্যাস প্রক্ত জয়াক্ষ শতসহস্র মহাভারত অন্তর্গত ভীষ্মপর্বীয় ভীষ্মপর্বীয় ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবা ইত্যাদি তত্র শ্রী বিজয়ের ভূতিধ্রুবা নীতিমতির্মম ইত্যন্ত। যদি কতিপয় অধ্যায় করেন তাহলে উল্লেখ করতে হবে কতিপয় অধ্যায়, আর না হলে বলবেন নীতির মম ইত্যন্ত শ্রীমদ্ ভাগবত গীতা উপনিষদ পাঠনা কর্মাহং করিষ্যামি। এটা পাঠ করবেন কে, সংকল্পটা করবেন কি কে করবেন? যিনি পাঠাদি কর্ম করবেন তিনি, সে ঠাকুরমশাই যিনি পাঠ করবেন, সে যে কোনো গ্রন্থেই হোক পাঠ করবেন, তিনি সংকল্পটা হ্যাঁ করবেন। তার আগে যে পাঠ করতে বসবেন তার বলে দিয়েছি পদ্ধতিটা, যে পাঠের স্বস্তিবাচন, সংকল্প ইত্যাদি বলে দিলাম। প্রথমে স্বস্তিবাচন, তারপর স্বস্তি সূক্ত অব্রাহ্মণের জন্য, তারপর সাক্ষ্যমন্ত্র, তারপর হচ্ছে আপনার সংকল্প। হ্যাঁ, তারপরে যখন যে গ্রন্থ পাঠ করবেন সেটা উল্লেখ করতে হবে। সেটা যদি গীতা হয়, গীতা উপনিষদ, গীতা উপনিষদস্য গীতা গীতোপনিষদস্য কতিপয় অধ্যায় মহাভারত মহাভারতীয় বিরাট পর্বস্য কতিপয় অধ্যায়, যদি রামায়ণ হয় অধ্যাত্ম রামায়ণস্য কতিপয় শ্লোক, যদি মহা ভাগবত পুরাণ হয় শ্রীমদ্ ভাগবত পুরাণস্য মহাপুরাণস্য কতিপয় শ্লোক পাঠনা কর্মসু করিষ্যামি, এইভাবে। তারপরে সংকল্পপত্রটা একটু উপর করে সংকল্প সূক্ত পাঠ করতে হয়। সংকল্প উপর করে সংকল্প সূক্ত পাঠ করা হয়। নমঃ সংকল্প সূক্তায় নমঃ, নম সংকল্পিতেষু কর্মসু সিদ্ধিরস্তু, নম সংকল্পিতেষু কর্মসু সিদ্ধিরস্তু। ঠাকুরমশাই বলবেন ওমস্তু। হুম, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দশবার জপ করতে হয়, মহাভারত জপ করতে হয়। যজমান দশবার মহাভারত জপ করবেন, তারপর হাতে জল নিয়ে বলবেন নম গুহ্যাতি গুহ্যগোপ্তাত্বং গৃহাণাস্মৎকৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন। হাতের জলটা মাটিতে ফেলে দেবেন। এটা হচ্ছে বরণ ক্রিয়া। তাই আগেই বললাম, আবার বুঝিয়ে বলি, বরণটা কে করিয়ে দেবেন? ঠাকুরমশাই করিয়ে দেবেন। কাকে করাবেন? যদি যজমানকে দিয়ে করান তাহলে যজমানকে নিয়ে বা যজমান বসে ওই বরণ ক্রিয়াটাই করবেন, ঠিক আছে। এবং অনেক সময় দেখা যায় যে যজমান বরণ করলো না, বা যিনি ঠাকুরমশাই শ্রাদ্ধের দায়িত্বে আছেন তিনি যজমানকে দিয়ে সব করলেন না, সেই ক্ষেত্রে যদি অব্রাহ্মণ ব্যক্তি হন তাহলে আমি যেখান থেকে শুরু করেছি সেখান থেকেই শুরুটা করবেন। এবং যিনি গীতা পাঠক, যিনি পাঠাদি কর্ম করবেন, তিনি নিজে সংকল্প করবেন, পরার্থে হলে করিষ্যামি, আর নিজের বাড়ির ক্ষেত্রে যদি কেউ গীতা পাঠ করে থাকেন তাহলে করিষ্যে। তাহলে এখন বুঝে বুঝে করবেন, পারলে নোট করে রাখবেন। যদি কোনো রকম ত্রুটি থাকে নিজে গুণে ক্ষমা করবেন, ত্রুটি থাকতেই পারে। আমি ক্ষুদ্র ব্যক্তি, শুধুমাত্র চেষ্টা করে যাচ্ছি যেইটুকু পারি বোঝানোর জন্য। তো যাই হোক, আজ তাহলে এখানেই শেষ করছি। আজকের বিষয় ছিল যে পাঠাদিকর্মের স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত, তারপর হচ্ছে সংকল্প। হ্যাঁ, যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যত পারবেন অন্যের ভেতরে শেয়ার করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।